পড়ছি আরিফাজার লেখা প্যারাডক্সিকাল সাজিদ বইটি পর্ব সতেরো এই পর্বটি শুরু করার আগে আশা করি আপনি পূর্বের পর্বটি দেখে নিয়েছেন যদি না দেখে থাকেন প্লে থেকে অবশ্যই দেখে নেবেন যদি দয়ালুই হবেন তাহলে কেন আচ্ছা সাজিদ সৃষ্টিকর্তা কি দয়ালু নাকি পাশান দেবজিৎ দা চায়ের কাপে চমুক দিতে দিতে সাজিদকে জিজ্ঞাসা করলো আমার পাশে বসা ছিল মিসবাহ সে বলল অদ্ভুত সৃষ্টিকর্তা পাশান হবেন কেন উনি তো রহমানুর রহিম পরম দয়ালু দেবজিৎ দা মিসবার দিকে তাকালেন এরপরে বললেন মিসবা সৃষ্টিকতা যদি পরম দয়ালুই হবেন তাহলে তিনি তার সৃষ্টিকে শাস্তি দেওয়ার জন্য নরক আইমিন জাহান্নামের মতো জিনিস কেন বানিয়ে রেখেছেন মিসবার ছটফট উত্তর এটা কোন প্রশ্ন হলো দাদা কেউ যদি সৃষ্টিকতার কমান ফলো না করে তাহলে তাকে যদি শাস্তি দেওয়া হয় সেটা কোনোভাবেই সৃষ্টিকর্তাকে পাশান প্রমাণ করে না মিসবার এই উত্তর দেবজিৎ দাকে সন্তুষ্ট করেছে বলে মনে হচ্ছে না তিনি পাল্টা প্রশ্ন করতে যাবেন ঠিক এই সময় সাজিদ বলে উঠল দাদা আজকের পত্রিকা পড়েছ দেবজিৎ নিউজ আছে কি নিউজ সাজিদ দেবজিদ্দার দিকে পত্রিকাটা এগিয়ে দিল পত্রিকার একদম প্রথম পাতায় বড় বড় অক্ষরে শিরোনাম সোনাগাজিতে নয় বছরের বালিকাকে পাঁচজন মিলে গ্যাংরেপ বিস্তারিত অংশে যা লেখা আছে তার সারমর্ম এরকম নোয়াখালী সোনাগাজীতে নয় বছরের এক বালিকাকে স্কুল থেকে ফেরার পথে পাঁচজন যুবক মিলে ধর্ষণ করেছে ধর্ষণের পর তারা মেয়েটিকে আহত অবস্থায় ধান খেতে ফেলে যায় মেয়েটিকে খুব গুরুতর অবস্থায় উদ্ধার করা হয়েছে শুধু ধর্ষণই নয় মেয়েটির শরীরের বিভিন্ন অংশে ব্লেড দিয়ে কাটাও হয়েছে প্রচুর রক্তক্ষরণ হয়েছে মেয়েটি এখন কোমার মধ্যে আছে দর্শনকারীদের গ্রামের লোকজন আটক করে পুলিশের হাতে সপর্দ করেছে জানা গেছে মেয়ের বাবা এলাকার মেম্বার মেম্বারের উপর সালিস বিষয়ক কোন এক ব্যাপারে খুব থেকেই ওনার মেয়ের উপর এই নির্যাতন চালায় ওরা ঘটনাটা গতকালকে পত্রিকায় ছোট্ট মেয়েটির একটি ছবিও দেওয়া আছে কি ফুটফুটে চেহারা দেবজিৎ দা নরম মনের মানুষ এরকম একটি খবর পড়ার পরে ওনার মনটা মুহূর্তেই বিষণ্ণতায় ছেয়ে গেল দাঁতে দাঁত খিঁচে অনেকক্ষণ ওই পাঁচজন ধর্ষণকারীদেরকে গালাগাল দিলেন সাজিদ পত্রিকাটি ব্যাগে রাখতে রাখতে বলল দাদা ধরো এই পাঁচজনকে কোর্টে তোলা হলো আর তুমি হলে বিচারক এই পাঁচজন যে আসল অপরাধী তার সমস্ত রকম তথ্য প্রমাণ তোমার কাছে পেশ করা হয়েছে এখন একজন নাবালিকার উপরে এরকম নির্মম ভাবে নির্যাতন করার জন্য তুমি কি তাদের শাস্তি দেবে দেবজিৎ দাঁত মুখ খিচে বললেন শাস্তি দেব মানে শুয়োরের বাচ্চাগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দেব সাজিদ মুস্কি হাসলো বলল সত্যিই তাই হ্যাঁ একদম ফাঁসিতে ঝুলিয়ে এদের মাংস শুয়ার কুকুর দিয়ে খাওয়াতে পারলে আমার গা জুড়াবে দেবজিৎ দার চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে ওনাকে এরকম অবস্থায় আগে কখনো দেখিনি সাজিদ এক গ্লাস পানি ওনার দিকে বাড়িয়ে দিল পানিটা ঢকঢক করে পান করে উনি শার্টের হাতা দিয়ে মুখ মুছলেন উনি তখনও প্রচন্ড রেগে আছেন বোঝা যাচ্ছে সাজিদ বলল। আমি যে দেবজিৎ দাদাকে চিনি সে কিন্তু এতটা হিংস্র না আমি তাকে জানলাম দয়ালু ক্ষমাশীল মহানুভব হিসাবে সে যে কাউকে ফাঁসিতে সেটাই বিরাট আশ্চর্য লাগছে দেবজিৎ দা সাজিদের দিকে তাকালেন তাকানোতে একটা তাৎছিলতা আছে বললেন কেন সাজিদ আমি দয়ালু মহানুভব ঠিক আছে কিন্তু তার মানে এই নয় যে আমি কোনো অন্যায় দেখে চুপ করে বসে থাকবো আমার ক্যারেক্টারের ক্রাইটেরিয়াতে যেমন দয়ালু মহানুভবতা উদারতা আছে ঠিক তেমনি আমি ন্যায় বিচারক অন্যায়ের কোন প্রশ্রয় আমার কাছে নেই বিচারক হিসেবে তুমি চাইলে ওই পাঁচজন অপরাধীকে ক্ষমা করে দিতেই পারো সাজিদ বলল হ্যাঁ পারি কিন্তু তাহলে ওই যে নিষ্পাপ মেয়েটার সাথে অন্যায় করা হবে অবিচার করা হবে আমি সেটা পারবো না তাহলে কি ধরে নেব যে তুমি পাশান কঠিন হৃদয়ের তোমার মাঝে কোনো ভালোবাসা নেই মমতা নেই দেবজিৎ হয়ে বলে উঠলেন আশ্চর্য তোর বুদ্ধিশুদ্ধি কি সব লোক পেয়েছে রে সাজিত পাঁচজন লোক ঘোর তোর অন্যায় করেছে তাদের অন্যায়ের জন্য আমি তাদের শাস্তি দেব এটাই তো স্বাভাবিক একজন বিচারক হিসেবে ন্যায়ের পক্ষ নেওয়াটা আমার ধর্ম আমার প্রেম আমার ভালোবাসা এটা কি প্রমাণ করে যে আমি পাশান সাজিদ আবার মুস্কি হাসলো বলল দাদা তোমাকে উত্তেজিত করার জন্য দুঃখিত তুমি না আসলেই খুব ভালো সৃষ্টিকর্তা যেমন পরম দয়ালু ক্ষমাশীল ঠিক তেমনি তিনি আবার একজন ন্যায় বিচারক তিনি কারোর সাথে বিন্দু পরিমাণ অবিচার হতে দেন না সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন তিনি আমাদের জন্য কিছু নির্দিষ্ট রুলস তৈরি করে দিয়েছেন এখন কিছু লোক এই রুলস ফলো করে যদি তার দেওয়া বিধান মত জীবন যাপন করে তিনি তাদের পুরস্কার হিসেবে জান্নাত দেওয়ার আশ্বাস দিয়েছেন এখন একদল লোক নামাজ কালাম পরে মিথ্যা কথা বলে না লোক ঠকায় না চুরি রাহাজানি করে না সুদগোষ খায় না না মানুষ খুন করে না মোদ্দা কথা সকল প্রকার অন্যায় থেকে নিজেকে গুটিয়ে রাখে কেবল সষ্টার সান্নিধ্য লাভ এবং তার প্রতিশ্রুত জান্নাতের জন্য অপরদিকে আরেক দল লোক এসবের থোড়াই কেয়ার করে যদি ভোগ বিলাসে মেতে ওঠে সকল অন্যায় কাজ করে স্রষ্টার অবাধ্য হয় তাহলে স্রষ্টা যদি দয়া পরশ হয়ে তাদেরকে আগের দলের সাথে জান্নাতে পাঠিয়ে দেন তাহলে এটা কি ন্যায় হলো প্রথম দলকে তো ঠকানোই হলো সাথে কি পরের দলের সকল অন্যায়কে মেনে নেওয়া হলো না প্রশ্রয় দেওয়া হলো না তুমি যেভাবে বিচারকের আসনে বসে ক্ষমতা থাকার পরেও ওই পাঁচজনকে ক্ষমা করে দিতে পারো না কেবল ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য স্রষ্টাও ঠিক সেটা পারেন না দেবজিদ্দা কিছু বললেন না সাজিদ আবার বলল। এটা হলো সৃষ্টিকর্তার ক্রাইটেরিয়া তিনি যেমন পরম গয়ালো ঠিক সেরকম ন্যায় বিচারকও আর পরিষ্কার করি ধরো একজন বাবা দুটো সন্তান দুই সন্তানের প্রথম জন দ্বিতীয় জনকে বিনা কারণে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল যাকে ধাক্কা দিল সে মাটিতে পড়ে খুব ব্যথা পেল এবং চিৎকার করে কেঁদে উঠল এখন বাবা এসে যদি প্রথম জনকে তার অন্যায়ের জন্য কোনো শাস্তি না দেন তাহলে সেটা তার দ্বিতীয় সন্তান যে নিষ্পাপ তার প্রতি অন্যায় করা হবে তাই না হুম দেবজিদ্দা বললেন স্রষ্টা এরকম নন এজন্য তিনি জান্নাত আর জাহান নাম দুটোই তৈরি করে রেখেছেন আমাদের কর্মফলে নির্ধারণ করে দেবে আমাদের গন্তব্যস্থল এতে কোনো দুই নম্বরই হবে না কারো সাথে চুল পরিমাণও অন্যায় করা হবে না দেবজিদ্দা বললেন তা বুঝলাম কিন্তু তিনি যেহেতু স্রষ্টা তিনি আমাদের চেয়ে হাজার গুণ দয়ালু হবেন এটাই স্বাভাবিক কিন্তু সেই তিনি আবার আমাদের কর্ম পরিচালনা করছেন আবার তিনি আমাদের ধরে ধরে জাহান নামে পাঠাচ্ছেন ব্যাপারটা কেমন না সাজিদ সাজিদ বলল দাদা স্রষ্টা আমাদের একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন সাথে পাঠিয়েছেন একটা গাইড বুক এখন এই স্বাধীন ইচ্ছা শক্তি প্রয়োগ করেই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা তার দেখানো পথে চলবো নাকি চলবো না যদি চলি আমরা জান্নাতে যাবো যদি না চলি আমরা জাহান নামে মোদ্দা কথা আমরা কোথায় যাবো তা আমরা নির্ধারণ করে থাকি কর্মের মাধ্যমে তবে দাদা ব্যাপার হলো আমাদের কর্মের ব্যাপারে উনি ফাল। কারণ তিনি গায়েব তাই তিনি আগ থেকেই জানেন বলেই আমাদের ভাগ্যলিপি হিসাবে লিখে রেখেছেন দেবজিদ্দা হাসলেন বললেন ও আচ্ছা তার মানে তুই বলতে চাচ্ছিস যে কিছু লোক স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগ করে জাহান নামে বেছে নিচ্ছে তাই না হ্যাঁ, উদ্ভবন কথাটা একদম না লজিক্যালি বল। আচ্ছা ধরো তুমি গবি সাগরে জাহাজ থেকে পানিতে পড়ে গেলে। পানিতে তুমি হাসপাস করছো। একটু পরেই সাগরের অতলে তলিয়ে যাবে। এখন ধরো তোমাকে উদ্ধার করার জন্য আমি একটি লাইফ জ্যাকেট তোমার দিকে বাড়িয়ে দিলাম। হুম তো সেই মুহূর্তে তোমার কাছে দুটো অপশন আছে। হয় লাইফ জ্যাকেটটি নিয়ে নিজের প্রাণ বাঁচাবে নয়তো আমাকে ডিনাই করবে আর অতল সাগরে তলিয়ে যাবে এবং মৃত্যুবরণ করবে। খেয়াল করো। আমি কিন্তু বাসার উপকরণ লাইফ জ্যাকেট তোমাকে দিয়ে রেখেছি এখন তুমি তোমার স্বাধীন ইচ্ছা শক্তি প্রয়োগ করে জ্যাকেটটি গ্রহণ করে প্রাণে বাঁচবে নাকি ডিনাই করে মৃত্যুবরণ করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার স্রষ্টাও জাহান নাম থেকে বাঁচার উপকরণ আমাদের জন্য ভাটিয়েছেন সাথে আমাদের ফ্রি উইলও দিয়ে রেখেছেন এখন আমরা তা আঁকড়ে ধরে বাঁচব নাকি উপেক্ষা করে মরব তা আমাদের উপর নির্ভর করছে দেবজিদ্দা কিছু বললেন না স্রষ্টা দয়ালু হলেও কেন জাহান নাম তৈরি করেছেন তার উত্তর তিনি মনে হয় পেয়ে গেছেন চার বিল করে এসে দেবজিৎটা বললেন স্রষ্টা যেহেতু আমাদের চেয়ে অনেক বেশি দয়ালু তিনি কিন্তু চাইলেই পারেন ক্ষমা করে দিতে স্রষ্টা শুধু তোমার চেয়ে অনেক বেশি দয়ালু ইনন তোমার চেয়ে অনেক বেশি ন্যায় বিচারকও বটে সুতরাং সাজিদকে আর কিছুই বলতে দিলেন না দেবজিদ্দা মনমরা করে বললেন বুঝেছি সাজিদ হাসলো দেবজিদ্দার এই চাহনি দেখে আমারও হাসি পেল আমরাও হাসলাম আমাদের হাসতে দেখে তিনি আমাদের সাথে হাসা শুরু করলেন হা হা। এতটুকুই ছিল সিরিজের সতেরো নম্বর পর্বে পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানান যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্য গল্পকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ আসসালামু আলাইকুম